কানা ইয়াউসা, আর যখন তাকে ক্ষতিতে স্পর্শ করে, যখন সে ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তখন সে হতাশায় ভেঙে পড়ে। ভালো কিছু যখন পেয়েছে তখন অহংকার করে মুখ ফিরায়, আর যখন ক্ষতির মধ্যে যখন পড়েছে তখন কি করে? হতাশায় ভেঙে পড়ে, তখন আল্লাহকে দোষারোপ করা শুরু করে। আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, বান্দা তুমি কিভাবে কুফরি করো, কিভাবে তুমি অকৃতজ্ঞ হও, অথচ তোমরা ছিলে মৃত, তোমরা ছিলে মুর্দা। ফাআহইয়াকুম, আমি তোমাদের জীবন দান করেছি। সুম্মা ইউমীতুকুম, আমি আবার তোমাদেরকে মারব। সুম্মা ইউহয়ীকুম, আমি আবার তোমাদের জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমাদের সকলকে আমার নিকটে উপস্থিত হতে হবে। কি জন্য কুফরি করো বান্দা? পৃথিবীতে এসেছেন একটা সুতা নিয়ে এসেছিলেন? পৃথিবীতে এসেছেন কেউ একটা পয়সা নিয়ে এসেছিলেন? পৃথিবীতে এসেছিলেন বাড়ি গাড়ি কিছু নিয়ে এসেছিলেন? না, নিয়ে আসেনি আর নিয়েও যেতে পারবো না। অতএব যা কিছু অর্জন করেছি সেটা হচ্ছে আল্লাহর দয়া, যা কিছু আপনি পেয়েছেন সেটা আল্লাহর রহমত। যদি আপনার কাছ থেকে কোনো কিছু হারিয়ে যায় তাহলে আপনার হতাশাগ্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। মনে করবেন আল্লাহ আমার এর মধ্যেই কল্যাণ রেখেছে। কোটি টাকা হারিয়ে যাওয়ার পরেও আপনাকে আলহামদুলিল্লাহ করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ আমাকে যেমন রেখেছে তেমনই ভালো রেখেছে। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়া হয়েছিল, আগুন ইব্রাহিম আলাইহিস সালামকে পোড়াতে পারেনি। আপনাকে কয়দিন কি আগুনে ফেলেছে? আপনি কেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারবেন না? আপনার যা আছে, একটা পা ভেঙেছে, একটা পা আছে, ওটা নিয়ে শুকরিয়া আদায় করেন যে আমার আল্লাহ একটা পা বাঁচিয়ে রেখেছে। এটাই হচ্ছে কৃতজ্ঞতার জিন্দেগি। গ্লাসের মধ্যে এক গ্লাস জল রয়েছে, হাঁটতে হাঁটতে হাফ গ্লাস জল পড়ে গেছে উজট লেগে। যদি মনে করেন যে অর্ধ গ্লাস খালি হয়ে গেল, এটাই হচ্ছে অকৃতজ্ঞতা। বলেন অর্ধেক গ্লাস এখনো ভর্তি রয়েছে। অর্থাৎ 20 বিঘার মালিক ছিলেন, 10 বিঘা চলে গেছে, হারিয়ে গেছে, হারিয়ে গেছে, এর জন্য আপনি হতাশাগ্রস্ত হবেন না। আপনি বুকের মধ্যে বল রাখেন যে আমার এখনো 10 বিঘা আছে। 5টা সন্তান ছিল, 2টা সন্তান মারা গেছে, হতাশাগ্রস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। মনে করবেন আমার এখনো 3টা সন্তান রয়েছে। অতএব যা আছে তাই নিয়ে আপনাকে সন্তুষ্ট থাকতে হবে, কৃতজ্ঞ থাকতে হবে। এবার আল্লাহ বলছেন, يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين। হে মুমিনগণ, তোমরা যা কিছু চাইবে, তোমার বাড়ি লাগবে, গাড়ি লাগবে, টাকা লাগবে, পয়সা লাগবে, যা লাগবে তুমি আমার কাছে চাইবে সবুর এবং সলাতের মাধ্যমে, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার কাছে চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথেই রয়েছে। যা লাগবে সবুর এবং সলাতের মাধ্যমে চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে রয়েছে। যা লাগবে, আমি আপনাকে আজকে তিনটা কথা বলে যাচ্ছি, ফর্মুলা কাজে লাগাবেন। যা প্রয়োজন হয়েছে, যা কিছু বিপদ হয়েছে, বিপদ থেকে উঠতে পারছেন না, সন্তান হারিয়ে গেছে, টাকা পয়সা হারিয়ে গেছে, বড় মুসিবতে পড়েছেন, জীবনের চারিদিক থেকে আপনাকে চেপে ধরেছে, জীবন মনে হচ্ছে ভয়ে থরথর থরথর করে কাঁপছে, এমন সংকটময় মুহূর্তে আপনি তিনটা কাজ করবেন। এক, সঙ্গে সঙ্গে কাউকে কিছু বলার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে পকেটের মধ্যে যা কিছু আছে 10, 20, 50, 100, যা পারেন, যতটুকু পারেন সঙ্গে সঙ্গে সাদাকা করে দেবেন। সাদাকা আপনার বিপদকে দূর করে দেবে। দুই, সঙ্গে সঙ্গে গিয়ে সলাতে দাঁড়িয়ে যাবেন। মুসিবত হয়েছে, সলাতে গিয়ে দাঁড়াবেন। বিপদের সময় নামাজে দাঁড়াবেন, এর মধ্যে আপনি তৃপ্তি খুঁজে পাবেন। وعن حذيفة رضي الله تعالى عنه قال كان النبي صلى الله عليه وسلم إذا حزبه أمر صلى। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো মুসিবতে পড়তেন, যখনই কোনো বিপদের সম্মুখীন হতেন, তখন তিনি সঙ্গে সঙ্গে সলাতে দাঁড়িয়ে যেতেন। মুসিবতের সময় নবী সাল্লাল্লাহু কি করতেন? সলাতে গিয়ে দাঁড়াতেন। আমরা মুসিবতে কি করি? সলাত থেকে দূরে চলে যাই। নামাজ পড়ছিল, মোটামুটি করে পড়ছিল, কদিন থেকে আর দেখতে পাওয়া যায় না। ভাই নামাজ কেন পড়ো না? আর মৌলভী সাহেব বলিয়েন না, কিছু টাকা পয়সা ঋণ হয়ে গেছে, মেয়ের পরীক্ষা চলছে, একটা মেয়ে হাসপাতালে ভর্তি আছে, এদিকে নিজের বাপের ব্যথা, কি করবো ভাই, আর সময় করতে পারছি না, নামাজটা ছুটে গেছে। মানে মুসিবতে পড়ে নামাজ ছেড়ে দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসিবতের সময় নামাজে এসে দাঁড়াতেন, নামাজের মধ্যে তৃপ্তি খুঁজে পেতেন। আল্লাহ ওয়াদা করেছেন, নামাজের মধ্য দিয়ে, সবুরের মধ্যে দিয়ে চাও, আমি তোমার সাথে আছি।
তাহলে সোনা দাঁড়াবেন। আর একটা কাজ করবেন, দোয়া। এই দোয়া নয়কে ছয় করতে পারে, দোয়া মাটিকে সোনা করতে পারে, দোয়া সোনাকে মাটি করতে পারে, দোয়া আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। দোয়ার এত পাওয়ার, দোয়ার এত পাওয়ার। আমি কয়েকটা উদাহরণ দিয়ে খুব সংক্ষিপ্ত আকারে শেষ করব। আপনি অবাক হয়ে যাবেন দোয়া কি করতে পারে। ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ অবস্থাতে সন্তান নেই, সন্তানহীন মানুষ, থুত্থুরে বৃদ্ধ, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব প্রতিপালক আমাকে একটা সুসন্তান দান করেন। বৃদ্ধ বয়সে দোয়া করছেন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। ইব্রাহিমের দোয়াতে আল্লাহ সাড়া দিয়ে বলে, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি ইব্রাহিমকে একটা সহনশীল স্থির চিন্তা বুদ্ধির সন্তানের সুসংবাদ দিয়ে দিলাম। অর্থাৎ ইসমাইলকে দান করেছিলেন, কেমন সুসন্তান দান করেছিলেন। ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। যখন ইসমাইল চলাফেরা করার বয়সে পৌঁছালো, তখন বাবা ইব্রাহিম ইসমাইলকে সম্বোধন করে বলছেন, হে আমার কলিজার টুকরা, আমি যেন স্বপ্নে দেখেছি, আমি যেন তোমাকে কুরবানি করতেছি বেটা, এতে তোমার অভিমতটা একটু আমাকে জানিয়ে দাও। ইসমাইল সুন্দর জবাব দিয়ে বলে, ইয়া আবাতি ফাআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বাজান, যেটা আপনাকে স্বপ্নে দেখানো হয়েছে আপনি বাস্তবতায় পরিণত করুন, অর্থাৎ আমার গলাতে আপনি ছুরি চালিয়ে দেন, আল্লাহ চাই তো আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পেয়ে যাবেন। এমন সুসন্তান পেয়েছিলেন, কিসের বরকতে পেয়েছিলেন? দোয়ার বরকতে। আজকে আপনি দোয়া করলে আপনি সন্তান পাবেন না? তাহলে আপনি মাজারে কেন যাবেন? আজকে আপনি দোয়া করলে আপনি ধন পাবেন না, টাকা পয়সা পাবেন না? পাবেন। আর একটা দৃষ্টান্ত আপনাকে দিই। জাকারিয়া আলাইহিস সালাম বৃদ্ধ বয়স, কোনো সন্তান নেই। জাকারিয়া আলাইহিস সালাম মারিয়াম আলাইহিস সালামের খালু ছিলেন। তো মারিয়াম আলাইহিস সালামকে মেহরাবে রেখে দেওয়া হয়েছিল, মসজিদের মেহরাবে রাখা হয়েছে।
ফল আসছে, অসময়ের ফল। জাকারিয়া আলাইহিস সালাম যখনই মেহরাবের মধ্যে প্রবেশ করছেন, তখন দেখছেন যে অসময়ের ফল মারিয়ামের কাছে। শীতকালে গরমের ফল, গরমের সময়ে শীতকালের ফল, ব্যাপারটা কি? মারিয়াম, কোত্থেকে আসে এগুলো ফল, কোথায় পাও? তখন মারিয়াম উত্তর দিয়ে বলছেন, হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে আসে। হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে ফল আসে। জাকারিয়া আলাইহিস সালাম ভাবেন, আমার তো সন্তান নেই, আমি তো বৃদ্ধ মানুষ, যদি অসময়ের ফল আসতে পারে আল্লাহর পক্ষ থেকে, আমি একটু ট্রাই করে দেখি, আমি একটু দোয়া করে দেখি। আল্লাহর উপরে ভরসা করে দোয়া করলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাতান ইন্নাকা সামিউদ দুআ। হে আমার রব, আপনি আমাকে একটা পবিত্র সন্তান দান করেন। সন্তানের জন্য আল্লাহর কাছে দরখাস্ত। ইব্রাহিম এই জাকারিয়া আলাইহিস সালাম নামাজে দাঁড়িয়ে রয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফারেশতা পাঠিয়ে খবর দিচ্ছেন, জাকারিয়া, তোমাকে ইহিয়ার সুসংবাদ দেওয়া হলো, অর্থাৎ তোমার সন্তান আসবে। জাকারিয়া আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, কিভাবে সম্ভব? আমি বৃদ্ধ মানুষ, আমার স্ত্রী বাঁঝি, তার সন্তান হবে না, কি করে সম্ভব? স্ত্রী বাঁঝি হলে সন্তান হবে? হ্যাঁ, স্ত্রী বাঁঝি, নিজে বৃদ্ধ, সন্তান হবে না, সে নিজেও জানে এটা। তারপরে আল্লাহর কাছে দোয়া করেছে ভরসা নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সন্তান দান করেছেন। তাহলে দোয়াতে নয়কে ছয় করতে পারে না? আপনাকে দিবেন আল্লাহ, আপনাকেও দান করতে পারে। উপস্থিত সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমি আপনাকে বলতে চাই, আমার বলার অনেক কিছু ছিল, যদি আমি আগে থেকে বারবার বলেছি আমাকে 10টায় বক্তব্য শেষ করতেই হবে, আমাকে গাড়ি ধরতে হবে। যাক, বক্তব্য অন্যান্য বক্তব্য শুনতে শুনতে সময় চলে গেছে, আমি আমার বক্তব্য গুটিয়ে নেব। মনে রাখবেন, যত বড়ই বিপদ হোক, সবুর, সলাত এবং দোয়া, এই তিনটা জিনিসকে।